নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে এই যে কাঁঠালের আটি নিয়েছি, এই কাঁঠালের আটির দারুণ একটা রান্না করব। আপনারা কাঁঠালের আটি আজকে যা রান্না করব দেখবেন, আর এইভাবেই রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর সঙ্গে এই যে চাল কুমড়োর পাতা, চাল কুমড়ো শাকের পাতা এর ভাজা করব, বড়া ভাজা করব। তা এখন রান্নাঘরে গিয়ে রান্না শুরু করব, আপনারা পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখবেন। কাঁঠালের আঠি দিয়ে আলু দিয়ে রান্না করব। তা কাঁঠালের আঠিগুলো আগে ফাটিয়ে নেব, শিলনোড়ার উপরে দিয়ে আগে ফাটিয়ে নেব। এই সব আঠিগুলো একইভাবে ফাটিয়ে নেব। কাঁঠালের আঠি তো সব ফাটিয়ে নিয়েছি, এবার এই খোসাগুলো সব ছাড়িয়ে নেব। এইভাবে সব খোসা ছাড়িয়ে নেব। কাঁঠালের আঠি সব খোসা ছাড়িয়ে নিয়েছি। কাঁঠালের আঠির সঙ্গে আলু দিয়ে রান্না করব, আলু কেটে নেব। একইভাবে দুটো আলুও কেটে নেব। কাঁঠালের আঠি খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আলু কেটেও ধুয়ে নিয়েছি। এবার সিদ্ধ করে নেব। উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে, কড়াইতে জল দেবো। ধুয়ে রাখা কাঁঠালের আঠি আলু দিয়ে সিদ্ধ করে নেব। একটু লবণ, হলুদ গুঁড়ো, ঢেকে দেবো। চাল কুমড়ো শাকের যে পাতাগুলো এনেছি, পাতাগুলো এবার বেছে নেব। একদম গাছ থেকে তুলে নিয়ে এসেছি টাটকা পাতা।
আঁশ তুলে পাতাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে সব পাতাগুলো বেছে নেব, বেছে ধুয়ে নিয়ে আসব। ঢাকনা তুলে নিয়ে দেখব সিদ্ধ হয়েছে কিনা। আলু তো সিদ্ধ হয়ে গেছে, কাঁঠালের আঠিও সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই জল ফেলে ভালো করে ধুয়ে নেব। কাঁঠালের আঠি রান্না করার জন্য একটা মশলা ভেজে নেব। এখানে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। আগে তেল দিয়ে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল, মশলাটা দিয়ে দেব। একটু লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে ভেজে নেব। মশলা তো প্রায় ভাজা হয়ে গেছে। মাঝখানে ফাঁক করে কটা জিরে দিয়ে দেবো, গোটা জিরে একসঙ্গে ভেজে নেব। এবার মশলাটা নামিয়ে নেব। শিলের উপরেই নামাবো। কাঁঠালের আঠি রান্না করার জন্য এবার ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, এই তেলের মধ্যেই গোটা জি তেজপাতা, জিরে ফোড়নে ফোড়ন করে নিয়েছি। পেঁয়াজের পেস্ট দেব, টমেটোর পেস্ট, লবণ, হলুদ গুঁড়ো। এবার একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। জল, মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সিদ্ধ করে রাখা কাঁঠালের আঠি আলু দিয়ে দেব। এবার একটু নেড়ে নেব।
কাঁঠালের আটি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল এবার খুব ভালো করে জাল দিয়ে নেব। যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম বেটে নেব। একটু জল দেব। মশলা খুব ভালো করে বেটে নিয়েছি, নামিয়ে নেব। কাঁঠালের আটি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার হাতা দিয়ে এইভাবে একটু নেড়ে দেবো। আলু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, কাঁঠালের আটিও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম তরকারি ঝোল দিয়ে গুলে নিয়ে দিয়ে দেবো। মশলাটা দিয়ে দেবো। এই ভাজা মশলা দিয়ে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই স্বাদ পাবেন। আর একটু জাল দিয়ে নেব। কাঁঠালের আটি রেসিপি রান্না হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। আমার আজকে গরম মশলা আনা হয়নি, আমি দেখাতে পারলাম না, আপনারা গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন। এবার নামিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগবে, আপনারা রুটিতে একবার তৈরি করে খেয়ে দেখবেন। চাল কুমড়োর পাতা খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এইভাবে চেপে সব জল ভালো করে বের করে নিয়েছি, একটুও জল আর বেরোচ্ছে না। চাল কুমড়োর পাতার বড়া ভাজার জন্য এবার একটা বেটার তৈরি করে নেব। এখানে চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ি নিয়েছি। আজকে কিন্তু পুরো মশলা ছাড়াই এই রেসিপিটি রান্না করব এবং মশলা ছাড়া রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। তা এখন লবণ দেব, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জল দিয়ে আস্তে আস্তে বেটারটি তৈরি করে নেব।
চাল কুমড়োর পাতার বড়া সাদা তেলেই ভাজবো, কড়াইতে সাদা তেল, অল্প অল্প তেল দেবো। বেটারটি কত সুন্দর তৈরি করেছি, একদম পাতলাও না আবার খুব গাঢ়ও না, এরকমভাবে করে নিতে হবে। একটা চাল কুমড়োর পাতা নিয়েছি, পাতাটা এপাশ ওপাশ ভালো করে মাখিয়ে নেব। দুই পাশে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে ভাঁজ দিয়ে নেব। আরেকটা ভাঁজ দিলাম। এইবার এইভাবে চাপ দিয়ে সব বের করে নেব। অল্প অল্প গায়ে লেগে আছে, এই যে এইভাবে তেলের উপরে দিয়ে দেব। এই পাশ উল্টিয়ে দেব। এ পাশ ওপাশ উল্টিয়ে খুব ভালো করে মচমচে করে ভেজে নেব। এ পাশ ওপাশ উল্টিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। একটা পাতার বড়া ভাজা হয়ে গেল। আরেকটা পাতা নিয়েছি, একইভাবে আবার পাতায় বেটারটা মাখাবো। এবার দুই পাশ ভাঁজ দিয়ে দেবো। ভাঁজ দিয়ে একইভাবে চেপে সব বের করে দেবো। অল্প অল্প গায়ে লাগানো আছে। এবার আবার তেলের উপর দিয়ে দেবো। এইভাবে তেলের উপর ঠেসে ঠেসে ভাজতে হবে। এইগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই বড়া কটা ভাজা হলেই আমার সব ভাজা হয়ে যাবে। এক থালা বড়া ভেজে নিয়েছি, একদম মুচমুচে হয়ে গেছে, খেতেও কিন্তু খুব ভালো হবে। গরম গরম ভাতে এই বড়া ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
তা বন্ধুরা, দুটো রান্নাই তো আজকে হয়ে গেছে, দুটো রান্নাই তো দেখলেন। দুটো রান্নাই কিন্তু খুবই সাধারণ রান্না এবং খেতে খুবই ভালো লাগবে। তা এখন গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলব। চাল কুমড়োর পাতা ভাজা অল্প তেলে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, শুধু চালের গুঁড়ো দিয়ে চাল কুমড়োর পাতা ভাজা, কোনো মশলা নেই কিন্তু আজকে, শুধু লবণ হলুদ আর মশলা। কিন্তু এই পাতা ভাজা এত খেতে ভালো লাগবে, আপনারা একবার না খেলে কিন্তু বুঝতে পারবেন না। এইভাবে একবার ভেজে খেয়ে দেখবেন। আর এই যে কাঁঠালের আটি রান্না, এটাও কিন্তু খেতে অসাধারণ লাগবে এবং রুটি দিয়ে কিন্তু খুবই ভালো লাগবে এটা। তো দুটো রান্নাই তো দেখলেন, দুটো রান্নাই করে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। তা পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। তো এখানেই শেষ করছি, ধন্যবাদ।